সুপ্রিয় দর্শক মণ্ডলী, RJ technology YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। সো ভিউয়ার্স, আপনারা অনেকেই imo ইউজ করে থাকেন, যাদের হাতে স্মার্টফোন রয়েছে আশা করি সকলের কাছেই imo অ্যাপসটি রয়েছে। সো ভিউয়ার্স, ইমোতে অসাধারণ একটি অবাক করা সেটিংস আজকে আপনাদেরকে শিখিয়ে দিব, যেটি আপনাদের সামনেই থাকে অথচ আপনারা লক্ষ্য করেন না। সো ভিউয়ার্স, ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আপনারা ধন্যবাদ দিতে অবশ্যই বাধ্য হবেন, কারণ আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনার imo অ্যাকাউন্ট কে কে লুকিয়ে লুকিয়ে দেখছে আপনার অজান্তে, অথবা আপনার প্রিয়জন অথবা আপনার বন্ধুবান্ধব আপনার পারমিশন ছাড়াই আপনার imo অ্যাকাউন্টে প্রবেশ করে আপনার imo অ্যাকাউন্ট দেখতেছে, আপনার পিকচার, আপনার অ্যাকাউন্টের যত ডিটেলস রয়েছে। সো ভিউয়ার্স, কিভাবে আপনি দেখবেন আপনার অজান্তে কারা লুকিয়ে আপনার imo অ্যাকাউন্ট, আপনার প্রোফাইলটি দেখতেছে। সো ভিউয়ার্স, যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর যে কোনো প্রকার সমস্যা নিয়ে আমাকে কমেন্ট করবেন, আমি ভিডিও বানাবো। সো ভিউয়ার্স, এখন চলে যাব মূল কাজে। আপনারা imo অ্যাপসটি ওপেন করে নেবেন। সো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমি এখন চলে যাচ্ছি imo অ্যাপসে। imo অ্যাপসে যাওয়ার পর আপনারা কি করবেন, উপরে বাম পাশে দেখতে পাচ্ছেন আপনার যে প্রোফাইল আইকনটি রয়েছে এটিতে একটি ক্লিক করে দিবেন। উপরে দেখতে পাচ্ছেন বাম পাশে রয়েছে। প্রোফাইলে আসার পর কি করবেন, আপনার প্রোফাইলের পিকচার এবং নাম দেখতে পাচ্ছেন এখানে শো করতেছে, এখানে একটি ক্লিক করে দেবেন। প্রোফাইল নেমের উপর ক্লিক করার পর আপনারা উপরে ডান পাশে একটু লক্ষ্য করুন, লক্ষ্য করলে দেখতে পাবেন এখানে গ্রিন মার্ক করা রয়েছে। দেখতে পাচ্ছেন তিনজন আমার প্রোফাইল কিন্তু প্রোফাইল ভিউজ করেছে, অর্থাৎ প্রোফাইলে ঢুকে দেখেছে আমার নাম্বার এবং আমার পার্সোনাল কিছু ডিটেলস অথবা আমার প্রোফাইল পিকচারটি। সো ভিউয়ার্স, তারা কিন্তু আমার অজান্তেই দেখেছে, আমি কিন্তু জানি না কে কে দেখেছে। সো ভিউয়ার্স, আজকে আপনাদেরকে দেখিয়ে দিব কে কে আমার প্রোফাইলটি দেখেছে। আপনারাও ঠিক এইভাবে খুব সহজেই দেখতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে তিনজন যেখানে রয়েছে সবুজ মার্ক করা, এখানে ক্লিক করে দেব। ক্লিক করার পর দেখেন এখানে শো করতেছে তিনজন কিন্তু আমার প্রোফাইলটি দেখেছে। সো ভিউয়ার্স, ভিডিওটি দেখে যদি কোনো উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর যত সমস্যা রয়েছে অ্যান্ড্রয়েড মোবাইল ফোন নিয়ে আপনারা কমেন্ট করবেন, আমি ভিডিও বানাতে চেষ্টা করব। আর যারা ফটো এডিট পছন্দ করেন, আমার চ্যানেলে অসংখ্য ফটো এডিট নিয়ে ভিডিও রয়েছে এবং আরও ফটো এডিট নিয়ে আমি ভিডিও পোস্ট করব আমার এই চ্যানেলে। আপনারা সকলেই সাথেই থাকবেন। অসংখ্য ধন্যবাদ।